গুড মর্নিং, শুভ সকাল সকলকে। তো আজ তো উইক ডে, মঙ্গলবার। তো ঘুম থেকে উঠে পড়েছি, উঠেই তাড়াতাড়ি করে টিফিনটা বানিয়ে নিচ্ছি, ব্রেকফাস্টটাও বানিয়ে নিচ্ছি। টিফিন বানানো হয়ে গেছে, এবার ব্রেকফাস্টটাই বানাচ্ছি। কি বানাচ্ছি বলো তো? ডিম টোস্ট। ব্রেকফাস্টে সব ডিম টোস্ট খাওয়া হবে। পাউরুটিটা তাই সেঁকছি। এই দেখো পাউরুটি সেঁকে নিচ্ছি। একটু না সেঁকলে না আমাদের একটু অম্বল হয়ে যায়, কাঁচা পাউরুটি করি না। এই যে এই ব্রেডগুলো হয় না, কোয়ার্টার পাউন্ড, এগুলোকে কোয়ার্টার পাউন্ড বলে না বাপি? এই কোয়ার্টার পাউন্ডগুলো মানে এনেছে বাপি, ওটাকে জাস্ট এই ছুরি দিয়ে দুটুকরো করে নিলাম, নিয়ে সেঁকে নেব। নিয়ে আমি এখানে দেখো ইয়ে করেছি, পেঁয়াজ আর লঙ্কা, শুধু পেঁয়াজ আর লঙ্কাটা একটু চপ করে নিয়েছি। এবার পেঁয়াজ লঙ্কা, এর মধ্যে পেঁয়াজ লঙ্কা নুন এগুলো দিয়েছি, দিয়ে একটা ডিম এর মধ্যে ফাটিয়ে দেবো। ডিমটা ফাটিয়ে দিলাম, ডিমটা দিয়ে দেবে, দিয়ে একটু ফেটিয়ে নেবে। কিচ্ছু দেবে না, শুধু লঙ্কা নুন আর পেঁয়াজ, লঙ্কা নুন পেঁয়াজ আর ডিম, ব্যাস। আর কিছু আমরা দেবো না, আর কেউ কিছু খায় না। ব্যাস এটা ফেটিয়ে আমি এখানে রেখে দিচ্ছি। তোমরা কারা কারা এরকম ব্রেকফাস্ট খাও, কেমন লাগে জানিও। খুব চটজলদি হয়ে যায় আর পেটটা কিন্তু অনেকক্ষণ ভরা থাকে। তবে হ্যাঁ, চেষ্টা করবে একটু কম তেলে করার। আমি তো দেখবে তোমাদেরকে আমি দেখাবো, খুব কম তেলে করব। আমি একদমই বাপি মামনিদের বেশি তেল খেতে দিই না, শানকেও একদম তেল বেশি খেতেই দিই না। ওরা অবশ্য একটু তেলে ঝোলে সব কিছু তেল চপচপ হবে, কষা কষা ওরকম পছন্দ করে, কিন্তু সবসময় তো পছন্দ করলে দেওয়া যায় না, ওই জন্য এটাও সেঁকা হয়ে গেল। তার সাথে ওদিকে চা বসিয়ে দিয়েছি। চা বানাচ্ছি হচ্ছে এই আদা, এলাচ, লবঙ্গ, তারপরে হচ্ছে একটু গোলমরিচ, গোটা গোলমরিচ, এগুলো সব একটু শিলনোড়া একটু থেতো করে ওইদিকে চাটা বসিয়ে দিয়েছি, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
তো এবার ইয়েগুলো সেঁকা হয়ে গেছে, পাউরুটিগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি একটুখানি তেল। দেখো একটু তেলই দেবো, হ্যাঁ একদম বেশি তেল দিই না, একটু তেল দিলাম ব্যাস। এবারে যেটা ফেটিয়ে রেখেছিলাম ডিমটা, ওটা এবার এর মধ্যে দিয়ে দেবো। তাওয়ার মধ্যে ডিমটা যখন দিয়ে দেবে না, একটু তাওয়াটাকে না একটু ঘুরিয়ে নিতে হবে। এই দেখো একটু তাওয়াটাকে একটু এরম করে একটু ঘুরিয়ে মানে চারদিকে ডিমটা ছড়িয়ে দেবে। ডিমটা কিন্তু চারদিকে না ছড়ালে ভালো লাগবে না। দিয়ে জাস্ট ওপর দিয়ে দাঁড়াও তোমাদের দেখা, যে এখানে আমার সব ভেজে ভেজে রাখা ছিল, এই যে ডিমটা এর মধ্যে দিয়ে দিয়েছিলাম, দিয়ে এবারে এর মধ্যে এটা এরম করে জাস্ট বসিয়ে দেবো, একটা আরেকটা, ব্যাস। দিয়ে একটু কম আঁচে করবে, কম আঁচে করলে খুব ভালো হয়, পুড়েও যাবে না। আমি কিন্তু আর তেল কোনো ব্যবহার করছি না, জাস্ট এটাকে এবার একটু ওদিকটা হয়ে গেছে, এক পিঠ হয়ে গেলেই এরম করে ব্যাস উল্টে দেবে। আগে দেখে নেবে যে ডিমটা উঠছে কিনা, নাহলে ভেঙে ভেঙে যায়। সুন্দরভাবে উঠে যাবে ব্যাস। এবার ওই দিকটাও এরমভাবে একটুখানি সেঁকে নেবে। ডিম টোস্ট একদম কিন্তু রেডি। বেশি ভাজাভুজি করার একদমই দরকার নেই। ব্যাস আমার ডিম টোস্ট একদম রেডি, দেখো। ব্যাস তোমরা খেয়ে নাও, এরম গরম গরম খেয়ে নেবে, তার সাথে এক কাপ চা নিয়ে বসে পড়বে। এবার এটা তো হয়ে গেছে। এবারে আমি যেটা এটা বাপিকে দেবো বলে, এটা আমি দেখো খুন্তি দিয়ে কি সুন্দরভাবে পিস করে দিচ্ছি, যাতে নিয়ে মানে খেতে খুব সুবিধা হবে, নাহলে বাপির খুব অসুবিধা হয়ে যায়। এটা বাপিকে দেবো বলেই কাটছি, আমরা হলে মানে আমাদের জন্যও কাটি না আর কি। এরমভাবে দেখো ব্যাস হয়ে গেছে, একদম এরমভাবে একটা পিস হয়ে গেল। এরমভাবে তুমি বাচ্চাদেরকেও পরিবেশন করে দিতে পারো, বাচ্চাদের খেতে খুব সুবিধা হয়। তো এইভাবে বানিয়ে ব্রেকফাস্ট খাও, খুব ভালো লাগবে। আর বাচ্চাদের দিলে তো একদম এরমভাবে পিস পিস করে কেটে দিও, খুব ভালো লাগবে তাদের। এবার আমি সবকটা ডিম টোস্ট ফটাফট করে নিয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। সবকটা কমপ্লিট করে নিই, অফিস টাইম তো দেরি হয়ে যাবে না হলে। দাঁড়াও সবকটা করে নিয়ে আবার তোমাদের সাথে বকবক করবো। খেতে বসে পড়েছি, ব্রেকফাস্ট একটা জিনিস বানিয়েছি, এই দেখো এটা কি স্মাইলি। আমার এইভাবে বাচ্চা বাচ্চা কাজ করতে আর খেতে খুব ভালো লাগে। আমি ডিম টোস্টের ওপর স্মাইলি বানিয়ে খাচ্ছি। তো এটা হলো আমার ডিম টোস্ট, আর তার সাথে এই দেখো আমার চা। চাটা দেখতে পাচ্ছ কিনা জানি না, কারণ আমি তো এইটা ভর্তি খাবো না, অল্পই আছে, এতটা আছে। তো যাই হোক, চা আর এটা আমি খাবো এখন। আর আমাদের টিফিন বানানো হয়ে গেছে। শান আজকে টিফিন নিচ্ছে হচ্ছে রুটি আর পালং শাকের চচ্চড়ি। পালং শাকটা কালকে তৈরি করা ছিল, রুটিটা বানিয়ে নিলাম। আর আমি কালকে যেটা রাত্রিরে বানিয়ে রেখেছি সেটা হচ্ছে এই মুগ কড়াই সিদ্ধ। দেখো আমি তো বলছিলাম না একটু একটু ইয়া আছে, মানে একটু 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 বেশি না, একটু একটু ডায়েট করছি যতটা সম্ভব, আমার দ্বারা বেশি করা সম্ভব না। তো মুগ মুগ কড়াইয়ের মধ্যে কি করেছি বলো তো, বিভিন্ন সবজি, মানে বরবটি, এই বরবটি না, সো সরি, বিনস, মূলো, গাজর, বেগুন আর বিট, তাই তো বিট, এইসব দিয়ে জাস্ট একটু নুন দিয়ে, কুম না কুমড়ো দিইনি, কুমড়ো দিইনি, কুমড়ো দিইনি।
কুমড়ো কুমড়ো কুমড়ো।
তো এর মধ্যে জাস্ট এটা একটু নুন দিয়ে আর একটু এক চামচ তেল দিয়ে বয়েল করা জাস্ট, আর কিচ্ছু না। তো এটাই আমি আজকে টিফিন নিয়ে যাব। তো এটা আমার টিফিন, ওটা ওর টিফিন। আর এখানে আমরা সবাই মিলে চারজনে মিলে বসে পড়েছি।
ব্যাটারি ব্যাটারি ওই শোকেসের পিছনটায় মনে হয়।
এই দেখো, এই যে সবাই খাচ্ছে, সবার হয়ে গেছে। ঠিক আছে, চলো তাহলে ব্রেকফাস্টটা কমপ্লিট করে এবার রেডি হয়ে নিতে হবে। টাটা।